নির্বাচনের আগে চলছে দলবদলের হিড়িক। বুধবার করণদিঘী বিধানসভার অন্তর্ভুক্ত রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাতনৌর বাসস্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ব্লক তৃণমূলের সভাপতি সুভাষ সিংহ। এদিন রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্দল সদস্য জ্যোতিকা পাঠক, দীপক সিং সহ 200 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধায়ক গৌতম পাল বলেন, সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, তৃণমূল প্রার্থীর জয় নিশ্চিত।
তৃণমূলে জয়েন করলাম এই জন্য আমি যে উন্নয়ন কাজ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক এমএলএ গৌতম পালের যা কাজ উন্নয়ন দেখে আমি তৃণমূল জয়েন করলাম। তৃণমূলে ছিলাম, নির্দলে কারণবশত আমি টিকিট পাইনি, নির্দলে জিতেছি। হ্যাঁ, এমএলএর কাজ দেখে আর মমতা ব্যানার্জির কাজ দেখে আমি তৃণমূলে জয়েন করলাম।
আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে করণদিঘি ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাতনোরে আজকে জ্যোতি পাঠক গ্রাম পঞ্চায়েতের নির্দলের মেম্বার ছিল, তার সঙ্গে নেতৃত্ব দীপক সিং, শঙ্কর পাঠক সহ শরীফুল ইসলাম সহ প্রায় 200 জন পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে এবং তৃণমূলের উন্নয়নের কাজকে অব্যাহত রাখতে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।